আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো first security islami bank কে আপনি কিভাবে কোনো ধরনের কার্ড এবং চেক বই ছাড়া টাকা উত্তোলন করবেন সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি একেবারে সম্পূর্ণ আমাদের সাথে দেখতে থাকুন আপনার যদি first security islami bank কে অ্যাকাউন্ট থাকে। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। দর্শক, প্রথমেই আপনি যখন first security islami bank এর ব্রাঞ্চে যাবেন, এই ধরনের এক ধরনের কিউআর কোড দেখতে পারবেন। এই কিউআর কোডের মাধ্যমে আপনি টাকা উত্তোলন করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো আপনার দরকার নেই টাকা খরচ করে চেক বই বানানোর অথবা এটিএম কার্ড বানানোর। আপনি এভাবে টাকা উত্তোলন করতে পারবেন ডেইলি 50,000 টাকা, যদি আপনি অল্প লেনদেন করেন। ক্রাউড অ্যাপসে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিউআর ক্যাশ নামে একটি অপশন আছে, লাল দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটাতে ক্লিক করবেন, আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে এখানে এই যে কিউআর কোডের উপরে স্ক্যান করে তারপরে আপনারা কিউআর কোডটি স্ক্যান করে নেবেন, আপনার ব্রাঞ্চ চলে আসবে। এরপরে আপনার অ্যাকাউন্টটা চুজ করে দিবেন। তারপর আপনি কত টাকা উত্তোলন করতে চাচ্ছেন, 500 টাকা হইতে 50,000 টাকা পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে টাকা উত্তোলন করতে পারবেন একদিনে। প্রত্যেক দিন আপনি সর্বোচ্চ 50,000 টাকা উত্তোলন করা যাবে। এখানে আপনার অ্যামাউন্ট বসিয়ে দেবেন, যেমন আমরা 5,000 টাকা উত্তোলন করবো, তারপরে কী পারপাস যে কোনো একটা লিখে দিবেন। এরপরে আপনার টি পিনটি দিয়ে সাবমিট অপশনে আপনি যখন ক্লিক করবেন, এখানে কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার এটা কিন্তু আপনার যেই রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বার আছে সেটাতে একটি ওটিপি যাবে। ওটিপি দেওয়ার পর ওকে অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি পাসওয়ার্ড দেওয়া হয়েছে। এই পাসওয়ার্ডটা আপনাকে ক্যাশে দিতে হবে, তাই এটা সময় থাকবে 5 মিনিট। এজন্য ক্যাশ কাউন্টারের সামনে গিয়ে আপনি এই কাজটা করবেন, কারণ এখানে 5 মিনিটের মধ্যেই কিন্তু তাদেরকে এই কোডটা দিতে হবে, তখন আপনাকে তারা ক্যাশ দিয়ে দেবে। তো আশা করি এই সিস্টেমটা খুবই সুন্দর হয়েছে। তবে লিমিট বাড়াইলে আশা করি তারা, আমরা যতটুকু জানতে পেরেছি, ভবিষ্যতে চেক বই এই ধরনের ক্যাশলেস লেনদেনের জন্য এগুলো লিমিট বাড়ানো হবে। তো যাদের first security islami bank এ অ্যাকাউন্ট আছে, আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। এছাড়াও ফার্স্ট সিকিউরিটি সম্পর্কে অনেক ভিডিও আছে, সেগুলো আই বাটনে পেয়ে যাবেন। দর্শক, অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আর যাবেন না, আর একটু কথা আছে আপনাদের সাথে। অবশ্যই সময় দিয়েছেন যারা শেষ পর্যন্ত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা প্রবাসে আছেন বর্তমানে অথবা প্রবাসে যাবেন, আপনি যদি ব্যাংকিং ওটিপির জন্য বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করে নিয়ে যান অথবা বিকাশ, নগদ, ইসলামী ব্যাংকের সেলফিন ব্যবহার করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা অলরেডি বিদেশে আছেন, বিকাশ অ্যাপসটি ইউজ করতে পারছেন না, আমাদের থেকে সার্ভার নিয়েও আপনি অ্যাপসটি ইউজ করতে পারবেন।